প্রতি বছরই বাড়ি যাই আকাশপথে, এই বছর বাড়ি যাব স্থলপথে, মানে বাই রোড।
ব্যাগ প্যাক চলছে, বুঝতেই পারছেন বাড়ি যাওয়ার একটা দারুণ এক্সাইটমেন্ট। অনেকগুলো কাজ আছে পেন্ডিং, যেমন যেমন ঘুরবো সেরকম সেরকম হচ্ছে কি যে আপনাদের কাছে জানাবো। শীতকালে বাড়ি যাওয়া মানেই এত লাগেজ হয় সে আর কি বলবো, আর তার মধ্যে ফ্লাইটের ফেয়ার এত বেশি। প্রথম থেকে তো আর ডিসাইড হয়নি। এই জ্যাকেটটাও নিলাম, এটা কাশ্মীর থেকে এনেছিলাম। ব্যাঙ্গালোরের ওয়েদারে পরা হতো না। যাচ্ছি জামশেদপুর, মেদিনীপুর, তাই হচ্ছে ওখানেই পরা হবে। মোটামুটি এক পোস্ত ডান, আর জামা কাপড় লাগবে না, যা কিছু আছে সে শ্বশুর বাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে, হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে। এরপরে এই পাশটা পুরোই ফাঁকা, ওর পাপা যদি এদিকে রাখে তাহলে ওর পাপারও হয়ে যাবে মোটামুটি। চলুন আপাতত হয়ে গেল বাড়ি যাওয়ার প্রস্তুতি, এরপরে বাকি গল্প হবে রাস্তায় যেতে যেতে।
পরের দিন সকালবেলা ঘড়িতে বাজে প্রায় 4:30। তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা সেরেই মোটামুটি রেডি হয়ে গেছি আমরা সবাই। এবার বেরিয়ে পড়ব। একটা অনেক দিনের পেন্ডিং ইচ্ছে ছিল, সেটা হচ্ছে রোড ট্রিপ করে বাড়ি যাওয়া, সেটাই আজকে সম্পন্ন হবে। ক্রিসমাস ট্রিটা সারা বছর এখানে সাজিয়ে রাখা থাকে। গত বছর থেকে যে সাজানো আছে, একটা বছর ধরে এইভাবেই সাজিয়ে রাখা ছিল, তাই আর নতুন করে সাজাতে হয়নি জিয়াকে। তাই জিয়াকে বললাম তাড়াতাড়ি করে এসে এর পাশে একটা ফটো তুলে নে। এবছরের ক্রিসমাস আর বড়দিনের মেলা থেকে শুরু করে সমস্ত আনন্দটুকু আমরা মেদিনীপুরেই সেরে নেব। তার একটা বিশাল উত্তেজনা চলছে প্রত্যেকের মনে। কখন মনে হচ্ছে মেদিনীপুরে গিয়ে পা রাখবো, এটাই ভাবছি। সমস্ত ব্যাগগুলোকে নিয়ে এসে গাড়িতে মোটামুটি সেট করে দিয়েছি। জলের বটল নিয়ে নিয়েছি, 4টে দরজায় 4টে, আরও এক্সট্রা কিছু বটলস ছিল। ব্যাগ নিয়ে নিয়েছি, বড় ব্যাগের মধ্যে, ডাফল ব্যাগের মধ্যে সমস্ত কিছু ডিকিতে পুরো সেট হয়ে গেছে। আর আমাদেরকে নতুন করে ভাবতে হয়নি, ব্যাস ডিকি বন্ধ হয়ে গেল, এবার যাত্রা শুরু। ঘড়িতে বাজে তখন প্রায় 5:30, যখন আমরা আমাদের বাড়ি থেকে রওনা হলাম। এই যে গেট, গেট থেকে বেরিয়ে গিয়ে এবার হাই রোডে উঠব। আমরা SH 35-এর কাছাকাছিই থাকি। এখানে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পেট্রোল পাম্পে গিয়ে একটা পেট্রোল ভরিয়ে নিতে হবে। সমস্ত ডিটেলস এই ব্লগের মধ্যেই আমি আপনাদেরকে জানাবো।
আমরা যখন বাড়ি থেকে বেরোই, আমরা ভেবেই রেখেছিলাম রাজমন্ড্রি বা বিজয়ওয়াড়াতে একটা স্টপ নেব, এত রিগ্রেসফুলি মানে ড্রাইভ করব না। তাই জন্য রাজমন্ড্রির যখন হোটেলটা বুকিং পেলাম না, তখন ভাবলাম বিজয়ওয়াড়াতে ওয়েট করব। তো হল্ট যখন বিজয়ওয়াড়াতে নেব, তাই বিজয়ওয়াড়াটা ম্যাপে দিয়েছিলাম, জাস্ট 10 আওয়ার্স জার্নি দেখাচ্ছে, আপনারা এখানে দেখতে পেলেন। সেল পেট্রোল পাম্পে এসে 2700 টাকার প্রথমে তেল ভরে নিয়েছি 22 লিটারের জন্য। এবার বাকি তেল কিছুটা কারে ছিল, তাই জন্য ওটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা কিন্তু কোনোদিন ফুল ট্যাঙ্ক করে ড্রাইভ করি না, 5 লিটার মতন তেল কমই নিয়ে যাই।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি বেঙ্গালুরু থেকে মেদিনীপুর রোড ট্রিপের একটা উত্তেজনাময় ব্লগ। বেঙ্গালুরু থেকে মেদিনীপুরের এই রোড ট্রিপের পরিকল্পনাটা ছিল অনেক দিনের, জানেন। শেষমেশ সঠিক দিনটা এসেই গেল। ভোরের আলো ফোটার আগেই আমরা রওনা দিলাম। গাড়ির ইঞ্জিনের শব্দ আর টায়ারের ঘূর্ণনে শুরু হলো আমাদের এই যাত্রা। বেঙ্গালুরুর রাস্তাগুলো পার করার পর ধীরে ধীরে শহরের কোলাহল কমতে থাকলো। প্রথম টোলগেটটা আপনারা দেখতে পেলেন হোসকোটে। প্রথম টোলগেট পার হওয়ার সময় ভোরের আলো একটু একটু করে ছড়িয়ে পড়ছিল। সেই মুহূর্তে আকাশে একরকম মায়াবী অনুভূতিও হচ্ছিল, জানেন। ধোঁয়াটে আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেল আর সূর্যের আলো গাড়ির জানালা দিয়ে উকি মারতে শুরু করলো। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের যাত্রাকে আরও সুন্দর করে তুলছে। দুজনে মিলে গল্প করতে করতে এগিয়ে গেলাম বাড়ির পথে। আর একটা কাগজে নোট করে নিয়েছিলাম কোন কোন জায়গাগুলো আসবে আর কতক্ষণ পরে আসবে। এরপরে একটা ব্রেকফাস্ট করতে হবে আমাদেরকে। আমরা সবাই মোটামুটি জার্নি স্টার্ট করেছি, এখনই দরকার নেই ব্রেকফাস্ট করবার। আমি এখানে বসে পড়েছি, হালকা ঠান্ডা ছিল তাই জ্যাকেট ট্যাকেট নিয়ে নিয়েছি। আর পেছনের সিটে রয়েছে ঋদ্ধি। ও তো ঘুম পাচ্ছিল ওর ভীষণ জোরে, কেন পেছনের দিকে ও একদম অল সেট হয়ে যায়, কাঁথা কম্বল টম্বল নিয়ে মোটামুটি একদম সেট হয়ে গেছে। দেখুন সুন্দর ঘুমিয়ে যায়। আমার মেয়েটা ভীষণ ভালোভাবে কোঅপারেট করে বলেই এত লং ডিস্টেন্সে জার্নি করতে সুবিধে হয়। আর এই জার্নি 2.5 বছর বয়স যখন ছিল তখন থেকে আমরা লং ডিস্টেন্স জার্নি স্টার্ট করি ওকে নিয়ে, আজ পর্যন্ত কোনো অসুবিধে হয়নি। আপনারা যখন ট্রাভেল করবেন তখন ইন্ডিয়ান অয়েলে সোয়াগত থেকে পেট্রোল নিতে পারেন, মানে কোকো পেট্রোল পাম্প। কোকোর মানে হচ্ছে company owned and company operated. এখানে পিওর পেট্রোল পাওয়া যায়। সেই রকমই ভারত পেট্রোল পাম্পের থাকে ঘর। এগুলো সব মেনশন করা থাকে এবং ড্র করে দেওয়া থাকে। এগুলো রাস্তায় বেরোলে একটু চোখ কান খুলে দেখে নিতে হবে আপনাদেরকে। সেরকম রিলায়েন্স এবং জিওরও হচ্ছে পেট্রোল পাম্প আপনারা পেয়ে যাবেন। এদেরও হচ্ছে পেট্রোল খুবই ভালো। ট্রাভেলিংয়ের সময় এদের পেট্রোলগুলো ইউজ করতেই পারেন অনায়াসে।
আমরা সুন্দর সুন্দর দৃশ্য আর যাত্রার মজা নিতে নিতে চললাম। গাড়ির চাকা ঘুরছিল আর আমরা রাস্তার পাশের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। কখনো সবুজ মাঠ, কখনো পাহাড়, কখনো জঙ্গল, কখনো সবুজে সবুজায়ন, আর কখনো দূরের পাহাড়গুলো দেখে বেশ ভালো লাগছিল। আবার কিছু কিছু পাহাড় তো একদম মেঘে ঢাকা ছিল। যেমন এখানে দেখতে পাচ্ছেন সূর্য উঠছে, কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর দেখলাম সূর্য হারিয়ে গেল, তাকে আর দেখতেই পেলাম না। এই যে এটা সেকেন্ড টোল গেট, এই টোল গেটটা পার হয়ে যাওয়ার পর তিরুপতির রাস্তা যেই না আমরা ধরেছি, ওয়েদার একদম চেঞ্জ। চেন্নাইয়ে সেই সময় একটা সাইক্লোন আসার কথা চলছিল, আর সাইক্লোনটা উঠতেই চারিদিকে একদম মেঘে ঢেকে গেছিলো। সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা ছিল। গাড়ির মধ্যে গান চালিয়ে আমরা আরও প্রাণবন্ত হয়ে গিয়েছিলাম, আর ওই মেঘলা ওয়েদারে ট্রাভেল করতে বেশ ভালো লাগছিল। তিরুপতির উপর দিয়ে যাত্রা আমরা করলাম। তিরুপতির কাছাকাছি পৌঁছানোর সময় আমরা দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য দেখতে পেলাম। এবার আমরা কাছে না গিয়ে দূর থেকেই তিরুপতিজিকে প্রণাম করলাম আর বললাম যেন সাবধানে আমরা বাড়ি পৌঁছে যেতে পারি। চারিদিকের ওয়েদারটা দেখেছেন, একদম মেঘলা ওয়েদার, আর খুব কাছের থেকে আমরা ভাসমান মেঘগুলোকে দেখতে পেয়েছিলাম। একদম রাস্তায় যেন মনে হচ্ছে নাকের ডোগা দিয়ে টাচ করে চলে যাচ্ছে মেঘগুলো। এত সুন্দর ওয়েদারটা ছিল, না গরম না ঠান্ডা। এরপরে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করলাম জনপ্রিয় রেস্তোরাঁ A2Bতে। রাস্তার ধারে এরকম অজস্র ব্রেকফাস্ট করবার জন্য, টিফিন করবার জন্য আপনারা দোকান পেয়ে যাবেন। তো খাবারের জন্য কোনো চিন্তাই নেই। তাছাড়া আমিও অনেক ড্রাই ফ্রুটস আর ড্রাই খাবার, স্ন্যাক্স এগুলো অনেক কিছু নিয়ে রেখেছিলাম। সাথে বাচ্চা থাকলে এই ছোটোখাটো জিনিসপত্র আপনাকে ক্যারি করতে হবেই। দেখতে দেখতে আরও একটা টোল গেট চলে এলো। এই টোল গেটে কত করে টাকা কাটছে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমরা বিজয়ওয়াড়া পর্যন্ত পৌঁছতে আমাদের 656 কিলোমিটার অতিক্রম করতে হয়েছে, আর তার জন্য 960 টাকা টোটাল টোলের টাকা কেটেছে। 960 টাকা, ওটা ডে ওয়ানে, ঠিক আছে। আর এখানে উঠে গেছে জিয়া, ঘুম থেকে উঠেই বলছে গুড মর্নিং। গুড মর্নিং বলার পরে কিছুক্ষণ পর বলছে খিদে পেয়েছে। আমি বললাম হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা যাব।
আমরা পৌঁছে গেছি আডিয়ার আনন্দ ভবনে।
A2B, এখানে ব্রেকফাস্ট করে নেব। আর এই হচ্ছে হাইওয়ে, এখান থেকে এলাম সার্ভিস রোডটা নিয়ে পৌঁছে গেছি। এখান থেকে মোটামুটি চলে এসেছি, এসে এখানে ব্রেকফাস্ট করব। আর অন্ধ্রপ্রদেশের ওয়েদারটা খুব ভালো আছে, খুব বেশি রোদ নেই, একদম ক্লাউডি ওয়েদার। যেহেতু সাইক্লোন একটা আসার কথা হয়েছিল, যার জন্য ক্লাউডস পুরো একদম ফ্লোট করছে, দেখতে ভীষণ ভালো লাগছে আর ট্রাভেল করতেও ততটাই ভালো লাগছে। তো চলুন তা এবার আমরা একটু ব্রেকফাস্টটা সেরে নিই। আর এখানে না গরম না ঠান্ডা, আমরা ভাবছিলাম অন্ধ্রপ্রদেশে খুব গরম হবে, কিন্তু সেই গরমটা পাইনি। খুব প্লেজেন্ট ওয়েদার আর ট্রাভেল করতে খুব ভালো লাগছে। হাইওয়ের ওপরে আছে, কিন্তু ভীষণ সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রচুর লোকজন এখানে গাড়ি দাঁড় করিয়ে হচ্ছে কি যে খাবার খাচ্ছে। চলুন আমরা ওইখানে কিছু খাবারের অর্ডার দিয়ে দিই। প্রাইস রেঞ্জগুলো মোটামুটি ঠিকই আছে, এমন কিছু নয় যে হাইওয়ের ওপরে রয়েছে বলে হচ্ছে প্রচুর দাম। এখানে স্টার্টার্স থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান মিল টিল আপনারা সমস্ত কিছু নিয়ে নিতে পারেন। আমরা যেরকম ভেবেছি পোঙ্গল ক্যারি করব দুপুরবেলা, তাহলে আর কোথাও দাঁড়াতে হবে না, ব্যাস কোনো একটা জায়গায় রেস্ট নেওয়ার সময় পোঙ্গলটা খেয়ে নিলেই হয়ে যাবে।
আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ইডলি বড়া, সাম্বার আর বিভিন্ন রকমের চাটনি। এই শীতের দিনে গরম গরম ইডলি আর ধোঁয়া ওঠা সাম্বারের সাথে খেতে দারুণ লাগছিল। আর আমার হাজব্যান্ড নিয়েছিল মশালা দোসা আর একটু মিষ্টি মুখ করার জন্য কেসরি ভাত। ব্যাস এই দিয়েই আমরা শেষ করলাম আমাদের খাবার দাবার।
চলো খেয়ে নাও ফাটাফাট করে, ঠিক আছে? চলুন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। এখানে দারুণ সুন্দর কলা পাতার মধ্যে খেতে দিয়েছে, মানে গেস্টারটা দেখেই খুব ভালো লাগছে।
A2B একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার ওয়াশরুমগুলোও আপনারা ইউজ করতে পারেন। কেউ যদি মনে করে একটু রেস্ট নিয়ে নেবে বা চোখ লেগে যাচ্ছে ঘুমোবে, তো ওদের অঢেল জায়গা ছিল যেখানে গাড়িটাকে পার্ক করে আধ ঘন্টা কি এক ঘন্টা একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিয়েই নিতে পারেন, এতটাই জায়গা ছিল। তো আমরা খুব ভালোভাবে ওখানে ফ্রেশ হয়ে গেলাম আর খাবার দাবারও খেয়ে নিলাম। আর দুপুরের জন্য পোঙ্গল প্যাক করেও নিলাম। এরপরে আবার নতুন করে শক্তি অর্জন করে নিয়ে আবার যাত্রা শুরু করলাম। খুব ভালো লাগছিল রোড ট্রিপটা। আমার হাজব্যান্ড তাই বলছিল, এমনি আমাদের ব্যাঙ্গালোরে আমরা এত বিজি শিডিউলে থাকি, তাই মানে সময় হয় না, এখানে বেশ গল্প করে করে যাচ্ছি, খুব ভালো লাগছিল। আর ওয়েদারটা ছিল এত সুদিং, যার জন্য খুব মজা লাগছিল। এরপরে তো শুরু হয়ে গেল ওখানে বৃষ্টি।
NH 71-এর হাত ধরে আমরা এগিয়ে পড়লাম। তিরুপতি থেকে আমরা এখন যাচ্ছি নাইডুপেট্টার দিকে। নাইডুপেট্টাতে পৌঁছলেই সেখান থেকে বাঁ দিকে মোড় নিয়ে ঢুকে যাব NH 16-এ। NH 16 মানে খুবই পরিচিত আমাদের চেন্নাই কলকাতা হাইওয়ে, যেটা ছোটোর থেকে দেখে এসেছি। আজকে সেই হাইওয়ের ওপরই রোড ট্রিপ করব। ব্যাঙ্গালোর থেকে মেদিনীপুর যাওয়ার এটা আমাদের প্রথম রোড ট্রিপের অভিজ্ঞতা। অভিজ্ঞতা এখনও পর্যন্ত বেশ ভালোই হচ্ছে। এরপরে আগে কি হয় দেখব। আর বাইরের বৃষ্টিটা হয়ে যেতে ওয়েদারটা বেশ ভালো ছিল। ভেবেছিলাম তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের খুব গরম হবে, কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর। বাইরে বৃষ্টি আর সুদিং ওয়েদার, ফাঁকা রাস্তা, আর রাস্তাঘাটও এত সুন্দর ছিল, তাই ড্রাইভ করতে কোনোই অসুবিধে হয়নি। সাইড সিনটা দেখুন, মনে হচ্ছিল যেন হিল স্টেশনের ওপর দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকে মেঘ ভেসে যাচ্ছিল আর ভীষণ সুন্দর দৃশ্য ছিল। এই যে চলে এলাম আমরা সেই মোড়টাতে, নাইডুপেট্টার মোড়। এই মোড় থেকেই ডান দিকে আপনি চলে গেলেই চেন্নাই, আর বাঁ দিকে চলে গেলেই হচ্ছে কলকাতা। আমরা বাঁ দিকে টার্ন নিয়ে নিলাম। এটা সেই বিখ্যাত চেন্নাই কলকাতা হাইওয়ে, যা ভারতের অন্যতম সুন্দর এবং বড় হাইওয়ে। রাস্তার মান এত ভালো যে যাত্রা আরও মসৃণ হয়ে উঠল আমাদের। যেটা শৈশব থেকে শুনে আসতাম, আজকে সেই চেন্নাই কলকাতা হাইওয়ের উপর দিয়ে রোড ট্রিপ করছি। খুব ভালো লাগছিল। রাস্তাঘাট ভীষণ চওড়া আর খুব ভালোভাবে ড্রাইভও করতে পারছিলাম, কোনো অসুবিধে হয়নি।
2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা ছাড়া ছাড়া আমরা একটু ব্রেক নিচ্ছিলাম 10-15 মিনিটের জন্য, হাত পাগুলো সোজা করার জন্য। তাই এখানে এই লেকটা দেখতে পেয়েছিলাম। লেকটা দেখতে পেয়ে আপনাদেরকেও একটু দেখাই। জলটা একটু ঘোলাটে, কিন্তু বিশাল বড় একটা লেক। এখানে বেশ ভালো লাগছিল। সাইডে গাড়িটাকে পার্ক করে আর আমরা একটু স্ট্রেচিং করছিলাম।
দেখি আরেকটা কর, আরেকটা ছোট। NH 16 বাস থেকে আসছে। গাড়িটা কি স্পিডে আসছে একবার দেখুন কারটা। হ্যাঁ, এখানে লেকটার নাম জানি না, এটা একটা বিশাল বড় লেক, কোনো একটা গ্রামের নামে লেকটা রয়েছে। আর এখানে আমরা একটু স্ট্রেচিং করলাম, সাইডে দাঁড়ালাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত পাগুলো সোজা করে নিলাম, ব্যাস আবার রওনা দেবো। চলুন।
এরপর একে একে আমরা নেল্লোর, গুন্টুর এগুলো সব পার করব। রাস্তার ধারে মাঝে মাঝে নারকেল গাছ আর তার সাথে ঝলমলে গ্রামগুলো দেখতে দারুণ লাগছিল।
বিজয়ওয়াড়া আসার আগে তো কৃষ্ণা নদীও আসবে, সেটাও এইবার দেখে নেব খুব কাছের থেকে। এমনিতে তো ট্রেনে যখন যাতায়াত করতাম এককালে, সেটাও বহু দিন আগেকারের কথা বলছি, সেই সময় ট্রেন থেকে দেখতে পেতাম, কিন্তু ফ্লাইটে যবে থেকে যাওয়া শুরু হয়েছে তখন তো আর কৃষ্ণা নদীকে দেখতে পেতাম না। এইবার কাছের থেকে দেখার একটা আশা রইল। আর তার সাথে সাথে এই যে গ্রামগুলো পার হচ্ছি, একটার পর একটা গ্রাম, একটার পর একটা স্টেট, একটার পর একটা টাউনশিপ, খুব ভালো লাগছে জানেন। বেশ কিছুটা পথ অতিক্রম করবার পর আবার পেট্রোল পাম্পে গিয়ে 2500 টাকার তেল ভরে নিয়েছিলাম। অন্ধ্রপ্রদেশের রাস্তায় প্রচুর আম বিক্রি হচ্ছিল। এই অসময়ে আম বিক্রি দেখে আমরা একটু আশ্চর্য হয়ে গেছিলাম। সবাই কিন্তু দাঁড়িয়ে থেকে কিনছিল, আমরা আর কেনার সাহস করিনি। বেশি স্টপ নেওয়া যাবে না, এটা আমার হাজব্যান্ড আগেই বলে দিয়েছে আমাদেরকে। এরপরে বাড়ি থেকে নিয়ে আসা খাবারের পিটারা খুলেছি। এখানে মালপোয়া, গোন্দ লাড্ডু, কাজু কাতলি সমস্ত কিছু রয়েছে। তার আগে তো চিপস খাওয়া হয়ে গেল। যাই হোক, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম বলে বেশ ভালোও লাগছিল খেতে, আর জার্নিটাও একটু মাঞ্চ করতে করতে এগিয়ে যাওয়া হচ্ছিল। এই দেখুন, এরপরে আসবে কৃষ্ণা রিভার। দেখছেন ব্লু জায়গাটা দেখা যাচ্ছে, ওইখানে নদীটা আসবে। কৃষ্ণা নদীটা পার করার সময় নদীর এক অপরূপ দৃশ্য দেখে মনটা ভরে গেল। শান্ত নদীর উপর ব্রিজ দিয়ে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। কি সুন্দর লাগছে দেখুন। এগুলো 15-20 বছর আগে আমরা যখন ট্রেনে যেতাম তখন হচ্ছে কি যে দেখতে দেখতে যেতাম, আজকাল আর দেখার সুযোগই হয় না। আর কিন্তু সাইডে কার পার্ক করে যে আপনি একটু দাঁড়িয়ে থেকে কৃষ্ণা নদীটাকে একটু দেখবেন, সেটা কিন্তু করতে দেবে না তারা। তাই জন্য গাড়িতে চলতে চলতেই চলমান গাড়ি থেকে যতটুকু ক্যাপচার করা যায় সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। দিনের শেষ গন্তব্য ছিল বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া আমরা পৌঁছে গিয়েছি, যেখানে আমরা হোটেল নেব এবং রাত কাটানোর একটা পরিকল্পনা করেছি। হোটেলে পৌঁছানোর আগে আপনাদেরকে দেখাই, এটা বিজয়ওয়াড়ার বাইপাস। কোনো কিছু টাউনের মধ্যে ঢুকতে হয়নি, বিজয়ওয়াড়াতেও না, ভাইজাকেও না, কোথাও না। বাইপাস হয়ে হয়েই হচ্ছে কি যে রোড ট্রিপটা হয়েছে। তো এখানে আমরা অলরেডি বিজয়ওয়াড়াতে পৌঁছে গিয়ে এবার এমএমটি থেকে হোটেল খুঁজলাম। হোটেল খুঁজে ওখান থেকে বুকিং করিনি, হোটেলওয়ালাকে জিজ্ঞেস করেছি যে রুম খালি আছে কি না। ওরা যখন বলেছে হ্যাঁ খালি আছে, তখন আমরা ওই হোটেলে গিয়ে বুকিং করেছি। তাতে এমএমটির থেকে অনেক সস্তায় হচ্ছে বুকিং করা গেছে। আমরা চলে এসেছিলাম the Eden পার্কে।
এখানে পার নাইট হচ্ছে 2000 টাকা নিয়েছে, আর এমএমটিতে দেখাচ্ছিল 4500 টাকা। তাহলে এই জায়গায় আপনি অনেকখানি সাশ্রয় করতে পারলেন আপনার জার্নির পথে। আর শুধু তো রাতটুকু থাকতে হবে, রাতটুকু থাকলে তার পরের দিন ভোরবেলায় আবার বেরিয়ে যাব। আপনারা প্রত্যেকেই জানেন অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি হচ্ছে খুব ফেমাস নৃত্যকলা। এখানে ভিডিওটা পজ করে পড়তে পারেন, খুব সুন্দর লাগবে এটা। সকলেই বেশ ক্লান্ত ছিলাম, কিন্তু রাতের খাবার দাবার খেয়ে আর পুরো দিনই স্মৃতি রোমন্থন করছিলাম, বেশ ভালো লাগছিল। প্রথম দিনের যাত্রা ছিল একদম উপভোগ্য। আর এই হোটেলটা ছিল একদম নতুন, নতুন মানে এই 6-8 মাস আগেই উদ্বোধন হয়েছে। আর এখানে ছিল একটা বেকারি, বেকারিতে জিয়া আর জিয়ার পাপা গিয়ে কিছু খাওয়া দাওয়া করেছিল, আমি খাইনি।
অন্ধ্রপ্রদেশ একদম ট্রেজার জায়গা। দেখুন কত সুন্দর সুন্দর এটা ব্লক প্রিন্ট হয়, Kalamkari block print, 75 kilometre from Vijayawada. দেখুন কি সুন্দর কালামকারি ডিজাইন। দেখুন এর মধ্যে এরা ভেজিটেবল যে কালার হয় সেগুলোকে দিয়ে ডিজাইন করে, কালার করে।
Kuchipudi originated, no?
আর এখানে ঢুকতেই এখানে একটা খুব সুন্দর হচ্ছে কি যে একটা বুদ্ধার স্ট্যাচু আছে, দেখে বেশ ভালো লাগছে। এরপরে এই যে লিফট চলে এসছে, আমরা রুমে চলে যাব। 5th ফ্লোরে আমাদের রুম আছে।
Daddy is the daddy of Nagarjuna, and Naga Chaitanya is his son.
বাহ, দেখুন এখানেও একটা সুন্দর হিস্ট্রি পেলাম আমরা,
He got married recently, second marriage.
দারুণ।
এখানে ব্যাগ রাখা হয়ে গেছে, আপনাদেরকে রুমটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কি সুন্দর, একদম হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়ার্ম লাইট জ্বেলে দিয়েছে। ওয়ান নাইট স্টে করার জন্য যথেষ্ট ভালো। ওয়ার্ড্রপ রয়েছে, সব কিছু রয়েছে। আর কি চাই বলুন? 2000 টাকায় আমি তো বলবো কি যে একদম বেস্ট জিনিস আমরা পেয়েছি। এমএমটি থেকে হচ্ছে প্লাস ইন ট্যাক্স দিয়ে এটা পড়ে যাচ্ছিলো প্রায় 5-এর কাছাকাছি। জাস্ট ওদেরকে একটা ফোন করলাম, ফোন করে বলে দিলাম কি যে আমরা আসছি, নাইট স্টে শুধু করবার আছে, পরের দিন সকালবেলায় বেরিয়ে যাব। ওনারাও রেডি হয়ে গেলেন আর আমরাও রেডি হয়ে গেলাম। যারা এই পথে যাতায়াত করেন তারা হচ্ছে কি যে অনায়াসে এই হোটেলটাতে আসতে পারেন, the Eden park. এটা নতুন হয়েছে হোটেলটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুনের একটা ছাপ রয়েছে, যেটা দেখলে মন ভালো হয়ে যাবে।
এটা রেস্টুরেন্ট, এখানে আমরা এখন খাবো। খাবার দাবার খেয়ে হচ্ছে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো, কালকে আবার অনেক লম্বা জার্নি রয়েছে। এটা এ পাশটা মাউন্টেন ভিউ রয়েছে, মাউন্টেন ভিউটা বেশ সুন্দর, খুব সুন্দর লাগছে। বিজয়ওয়াড়া টাউনটা দেখুন খুব সুন্দর। চলুন খাবার দাবারটা এবার খেয়ে নিই। গরম গরম ধোঁয়া ওঠা ভাত ডাল আর একটা করে ডিমের অমলেট, উফ অমৃত। এই খাবারটা পেয়ে গেলেই একদম সারাদিনের পরিশ্রম, একদম ক্লান্তি সব দূর হয়ে যায়।
বেঙ্গালুরু থেকে বিজয়ওয়াড়া পর্যন্ত আমাদের এই প্রথম দিনের যাত্রা ছিল উত্তেজনা, আনন্দ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এটা শুধু একটা যাত্রাই নয়, একটা দারুণ অভিজ্ঞতা যা আমাদের সবার মনে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। পরবর্তী দিনের জন্য আমরা আরও বেশি উৎসাহিত ছিলাম, কারণ গন্তব্য মেদিনীপুরের পথে আরও অজস্র অভিজ্ঞতা আমাদের অপেক্ষা করছিল। চলুন তাহলে ডে ওয়ানের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আবার আসবে ডে টু এর ব্লগ, মানে বিজয়ওয়াড়া থেকে মেদিনীপুর যাওয়া যে ব্লগ। তো মেদিনীপুর যাওয়ার মধ্যেখানে আমরা পুরীতেও হল্ট করেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। চলুন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, tata, bye bye.